আসসালামু আলাইকুম। জাতীয় রাজস্ব বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী SSC পাশে যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। কি কি পদে আবেদন করা যাবে, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে, এই A to Z জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর যাদের এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য আমার কাছে প্রত্যেকটি বাহিনীর 2024 সালের লিখিত ও ভাইভার যে চূড়ান্ত সাজেশন, সে সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। একটি কথা বন্ধুরা, লিখিত ও ভাইভাতে কিন্তু ভালো একটি রেজাল্ট না করতে পারলে কিন্তু কখনোই চাকরি হবে না। তো ফিজিক্যালের পাশাপাশি লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য আমার এই সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি জাতীয় রাজস্ব বোর্ড। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা 30শে জুন প্রকাশ করা হয়েছে। তো আমরা এখন দেখে নেব কোন পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু বন্ধুরা এই অফিস সহায়ক পদেই 43 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনি SSC পাস হলে আবেদন করতে পারবেন। আর এই পদটিতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটি হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ। এই কয়েকটি জেলার প্রার্থী কিন্তু এই অফিস সহায়ক পদে কিন্তু আবেদন করতে পারবে। তবে বন্ধুরা, এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। আর অবশ্যই এই সার্কুলারে আবেদনের জন্য প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। একজন প্রার্থীর বয়স 7 জুলাই 2024 সাল ধরে যে সকল প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। আর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে এখানে বয়স কিন্তু বন্ধুরা 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর অবশ্যই কিন্তু এই সার্কুলারে আবেদনের জন্য যারা সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থী তারা কিন্তু অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে কিন্তু আবেদন করবেন। আর সকল চাকরিরত প্রার্থীকে কিন্তু মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি কিন্তু জমা দিতে হবে। আর যেহেতু আপনাদের এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কে গিয়ে, তো আমি আপনাদেরকে এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা সরাসরি গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন।
আর অনলাইনে আবেদন শুরু হবে 7 জুলাই সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 28শে জুলাই বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য একজন প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে এবং অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা যে সার্টিফিকেট বা মার্কশিট রয়েছে, এই যে রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার, আবেদন করার সময় কিন্তু এগুলো লাগবে। তো পরবর্তীতে বন্ধুরা যে বিষয়টি আমরা দেখে নেব সেটি হচ্ছে এই একটি পদে যেহেতু আবেদন করা যাবে, আর এই পদে আবেদন করার জন্য একজন প্রার্থীকে দুটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের চার্জ ফি 12 টাকা সহ মোট 112 টাকা কিন্তু পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে। তো আপনাদের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্রাদি সঙ্গে নিতে হবে, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, যেহেতু আপনি SSC পাশে আবেদন করেছেন সেক্ষেত্রে আপনার SSC certificate, marksheet, প্রশংসাপত্র এগুলো কিন্তু নিতে হবে। প্রার্থী যে ইউনিয়ন, পৌরসভা, ওয়ার্ডের বাসিন্দা সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক কিন্তু প্রদত্ত নাগরিক সনদপত্র কিন্তু নিতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিতে হবে এবং মহিলা কোটা ব্যতীত কিন্তু অন্যান্য কোটা দাবির সমর্থনে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণক হিসাবে কিন্তু নিতে হবে। পরবর্তীতে জাতীয় পরিচয়পত্র নিতে হবে, আর জাতীয় পরিচয়পত্র যাদের নেই তাদের জন্ম নিবন্ধন নিতে হবে। আর অবশ্যই কিন্তু এই জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি করে সেই কাগজটি কিন্তু সত্যায়িত করে নেবেন। আর অনলাইনে পূরণকৃত যে আবেদন কপিটি অর্থাৎ আপনাদের অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডের কপি কিন্তু আপনারা নিয়ে নেবেন। এবং যারা যেই কোটা থেকে আবেদন করেছেন সেই কোটা সংক্রান্ত যে প্রত্যয়নপত্রগুলো রয়েছে সেই প্রত্যয়নপত্র কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এই সার্কুলারে আবেদন করার পরে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময় কিন্তু আপনাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।